বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের সামনে ঠিক পরীক্ষার আগ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন মনে রাখবে এমসিকিউ বা এসএকিউ দুটিভাবেই কিন্তু আসতে পারে। সমস্ত বই মিলে মাত্র সাত ষাটটি প্রশ্ন তোমাদের জন্য আমি সিলেকশন করেছি এবং সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আলোচনা করছি। প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের বলবো প্রশ্নগুলো অন্তত মাথা ঠান্ডা রেখে দুই একবার শুনে পরীক্ষার হলে যাও, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আমি আশা করছি প্রচুর প্রচুর কোশ্চেন কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেতে চলেছ। তো যাই হোক, আমরা শুরু করি পরপর প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়াগুলির শক্তির উৎস কি? উত্তর সূর্য। পরবর্তী প্রশ্ন, পর্যায়ন কি? উত্তর, ভূমিভাগের বন্ধুরতা অপসারণ করে কোনো অঞ্চলকে সমতল পৃষ্ঠে পরিণত করার প্রক্রিয়াকেই পর্যায়ন বলে। এর সঙ্গে আরও দুটো কথা মনে রাখবে, ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পেলে তাকে বলা হয় আরোহণ প্রক্রিয়া, ভূমিরূপের উচ্চতা হ্রাস পেলে তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, টর কাকে বলে? ফাটলযুক্ত গ্রানাইট শিলার মধ্যে দিয়ে ভৌমজলের ওঠানামার ফলে যে রাসায়নিক অববিকার ঘটে তা শিলা পরপর সজ্জিত একটি গণ্ডশিলার স্তূপে পরিণত হয়, একে টর বলে। পরবর্তী প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক কি? উত্তর ভূমির ঢাল। পরে কোশ্চেন, আবহিক জল কি বা অবহিক জল কি, যে কোনোভাবে আসতে পারে। তো বৃষ্টিপাত ও তুষারগলা জল জলে পুষ্ট ভৌম জলকে আবহিক জল বলে। পরের প্রশ্ন, সহজাত জল কি? পাললিক শিলা গঠিত হওয়ার সময় জল কখনো কখনো তার মধ্যে আবদ্ধ অবস্থায় থেকে যায়, তাকে সহজাত জল বলে। পরের কোশ্চেন, বিশ্বের গভীরতম গুহার নাম কি? উত্তর গুফরে বার্জার। পরবর্তী কোশ্চেন, ক্ষুদ্র প্রস্রবণকে কি বলা হয়? উত্তর ফন্টেনেলি। পরের কোশ্চেন, গিজার কি? উত্তর লিখবে, যে উষ্ণ প্রস্রবণে অতি উত্তপ্ত জল ও বাষ্প উপপৃষ্ঠীয় সংকীর্ণ ফাটল বা ছিদ্রপথ দিয়ে কিছু সময় অন্তর গর্জন সহ নির্গত হয় তাকে বলে গিজার। অ্যাকুইক্লুড কাকে বলে? ভূ অভ্যন্তরে যে ছিদ্রযুক্ত শিলাস্তর জল ধারণ করতে সক্ষম কিন্তু যথেষ্ট পরিমাণে জল সরবরাহ করতে অক্ষম তাকে বলে অ্যাকুইক্লুড। পরবর্তী প্রশ্ন, ভলকোশিয়ার প্রস্রবণ কোন ধরনের শিলায় দেখা যায়? মনে রাখবে চুনাপাথর ও ডলোমাইট যুক্ত শিলায় ভলকোশিয়ান প্রস্রবণ দেখা যায়। পরবর্তী কোশ্চেন, অক্সিসল বর্গের একটি মৃত্তিকার উদাহরণ দাও। উত্তর লিখবে ল্যাটেরাইট। পরবর্তী কোশ্চেন, মলিসল বর্গের একটি মৃত্তিকার উদাহরণ দাও। উত্তর চার্নোজেম। পরে কোশ্চেন, এলুভিয়েশন কি? মনে রাখবে এ স্তর থেকে মাটি গঠনকারী উপাদানগুলি যান্ত্রিক বা রাসায়নিক পদ্ধতিতে নিচের স্তরে অপসারণ প্রক্রিয়াকেই বলা হয় এলুভিয়েশন। আর ইলুভিয়েশন কি? মাটির উপরের স্তর থেকে অপসারিত হয়ে আসা মাটি গঠনকারী উপাদানগুলি যেগুলো বা যে উপাদানগুলি যে প্রক্রিয়ায় বি স্তরে সঞ্চিত হয় তাকে বলে ইলুভিয়েশন। পরবর্তী প্রশ্ন, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি? কি লিখবে? উপকূলবর্তী অঞ্চলের মাটিতে লবণাক্ততা বেশি থাকায় উদ্ভিদ মাটি থেকে খুব কম পরিমাণে জল শোষণ করতে পারে, এই ধরনের মৃত্তিকা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা নামে পরিচিত।
পরবর্তী কোশ্চেন, মৃত্তিকা সংরক্ষণের দুটো পদ্ধতির নাম কি? উত্তর সামাজিক বনসৃজন এবং নিয়ন্ত্রিত পশুচারণ। পরবর্তী প্রশ্ন, হিউমিফিকেশন কাকে বলে? উত্তর লিখবে মাটিতে হিউমাস তথা জৈব পদার্থ সংযোজিত হওয়ার প্রক্রিয়াকেই হিউমিফিকেশন বলে। পরের কোশ্চেন, ভাটিসল মৃত্তিকা ভারতে কি নামে পরিচিত? উত্তর কৃষ্ণ মৃত্তিকা। সোলাম কাকে বলে? উত্তর লিখবে মৃত্তিকার এ ও বি স্তরকে একত্রে সোলাম বলা হয়। মৃত্তিকার পিএইচ কি? মৃত্তিকার অম্লত্ব ও ক্ষারকত্ব এর মান নির্ণায়ক। পরের কোশ্চেন, বায়ু সঞ্চালন সংক্রান্ত ত্রিকোষ মডেলের প্রবর্তক কে? উত্তর পল ম্যান। পরবর্তী কোশ্চেন, দক্ষিণ চীন সাগরে উদ্ভূত ঘূর্ণবাতকে কি বলা হয়? উত্তর টাইফুন। পরবর্তী কোশ্চেন, হ্যারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড় কোথায় সৃষ্টি হয়? উত্তর ক্যারিবিয়ান সাগরে। জেট বায়ুপ্রবাহ কি? মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ঊর্ধ্ব ট্রোপোস্ফিয়ারে দ্রুতগতি সম্পন্ন শক্তিশালী যে বায়ুপ্রবাহ সংকীর্ণ আঁকাবাঁকা বলয়ের মতো পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় তাকে জেট বায়ুপ্রবাহ বলে। পরবর্তী কোশ্চেন, অন্তর্ধৃত সীমানা কাকে বলে? মনে রাখবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পরিণত পর্যায়ে দ্রুতগামী শীতল সীমান্ত একসময় উষ্ণ সীমান্তকে ধরে ফেলে এবং উভয়ে মিলিত হয়ে একটি অভিন্ন সীমান্তে পরিণত হয়। এই সীমান্তকেই অন্তর্ধৃত সীমানা বলে। পরবর্তী কোশ্চেন, এলনিনো কি? লিখবে কোনো কোনো বছর ডিসেম্বর মাসে দক্ষিণ আমেরিকা দক্ষিণ আমেরিকার পশ্চিমে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পেরু ও ইকুয়েডর উপকূল বরাবর দক্ষিণমুখী উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়, তাকে এলনিনো বলে। পরবর্তী কোশ্চেন, ওয়াকার সার্কুলেশন কাকে বলে? লিখবে প্রশান্ত মহাসাগরের ক্রান্তীয় অংশে নিরক্ষরেখা বরাবর যে বৃহদাকৃতির দীর্ঘকায় বায়ুমণ্ডলীয় পরিচালন কোষ পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত তাকে ওয়াকার সার্কুলেশন বলা হয়। পরবর্তী কোশ্চেন, অক্লুশন কি? লিখবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির পরিণত পর্যায়ে দ্রুতগতির শীতল সীমান্ত উষ্ণ সীমান্তকে ধরে ফেলে এবং একটি অভিন্ন সীমান্তে পরিণত হয়, এই ঘটনাকে অক্লুশন বলা হয়। পরবর্তী কোশ্চেন, আইটিসিজেড এর সম্পূর্ণ নাম কি? Intertropical convergence zone. পরেরটা ফোর ও ক্লক রেইন কাকে বলে? লিখবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ নিয়মিত বিকালবেলায় যে মুষলধারে বৃষ্টিপাত হয় তাকে ফোর ও ক্লক রেইন বলা হয়। পরের কোশ্চেন, জীব বৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ওয়াল্টার জি রোজেন। পরের কোশ্চেন, কোন জলবায়ু অঞ্চলে জীব বৈচিত্র্য সর্বাধিক? উত্তর লিখবে ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু অঞ্চল। মনে রাখবে প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ এসসিকিউ যে কোনোভাবে আসতে পারে। পরবর্তী কোশ্চেন, ভারতের সর্বপ্রথম জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চল কোনটি? উত্তর নীলগিরি জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চল। কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্র শব্দটি প্রথম প্রয়োগ করেন? উত্তর বিজ্ঞানী ট্যান্সলে। পরে কোশ্চেন, ভারতের অরণ্য সংরক্ষণ আইন কবে প্রণয়ন করা হয়েছে? উত্তর উনিশশো আশি সালে। রেড ডেটা বুক কাকে বলে? উত্তর লিখবে বিপন্ন বা লুপ্তপ্রায় জাতিসমূহের বিশদ তালিকাকে বা বিশদ তালিকা যে বইয়ে স্থাপন করা হয় তাকে রেড ডেটা বুক বলে। এক্সিটু সংরক্ষণ কাকে বলে?
উত্তর লিখবে উদ্ভিদ ও প্রাণী প্রজাতিকে তার স্বাভাবিক আবাস থেকে দূরে অন্য কোনো কৃত্রিম আবাসে নমুনা হিসেবে সংরক্ষণ করার পদ্ধতিকেই এক্সিটু সংরক্ষণ বলা হয়। পরের কোশ্চেন, নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্য সংরক্ষণ কি নামে পরিচিত? উত্তর লিখবে ইনসিটু সংরক্ষণ। পরের প্রশ্ন, নীল বিপ্লব কোন উৎপাদনের সঙ্গে জড়িত? উত্তর মাছ। পরের কোশ্চেন, পৃথিবীর সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর লিখবে বোরলগ। পরের কোশ্চেন, শস্যাবর্তন এর প্রধান উদ্দেশ্য কি? উত্তর মাটির উর্বরতা বৃদ্ধি। নিবিড় কৃষির মুখ্য ফসল কি? উত্তর ধান। শস্য প্রগাঢ়তা কাকে বলে? লিখবে কোনো একটি কৃষিকার্যে কোনো জমি থেকে উৎপন্ন ফসলের সংখ্যাকেই শস্য প্রগাঢ়তা বলা হয়। পরে কোশ্চেন, শস্যাবর্তন কাকে বলে? লিখবে একই জমিতে বিভিন্ন বছর বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদনের পরিবেশ বান্ধব পদ্ধতিকেই শস্য বান্ধব বলা শস্যাবর্তন বলা হয়। পরে কোশ্চেন, জুম চাষ কি? উত্তর লিখবে উত্তর পূর্ব ভারতে এক প্রকার স্থানান্তর কৃষি ব্যবস্থাকে জুম চাষ বলা হয়। পরে কোশ্চেন, ভারতে কফির পাত্র কাকে বলা হয়? উত্তর কর্ণাটক রাজ্যকে। পরে কোশ্চেন, বিশ্বের চিনির পাত্র কাকে বলা হয়? উত্তর কিউবাকে। পরে কোশ্চেন, ভারতের কোন রাজ্যে কফি উৎপাদনে প্রথম? উত্তর লিখবে কর্ণাটক। পরে কোশ্চেন, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয় তত্ত্বটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে ওয়েবার। ভারতে অবস্থিত প্রথম কার্পাস বয়ন শিল্প কেন্দ্রের নাম কি? উত্তর লিখবে ঘুষুরি। ভারতের আমেদাবাদ কাকে বলা হয়? উত্তর লিখবে আমেদাবাদ। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর লিখবে আমেদাবাদ। মনে রাখবে উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, এটাও একটু মনে রাখবে। পরে কোশ্চেন, একটি বিশুদ্ধ শ্রেণীর কাঁচামালের নাম লেখো। উত্তর তুলো। আরও একটা কথা মনে রাখবে, বিশুদ্ধ শ্রেণীর কাঁচামালের পণ্যসূচক সবসময় এক হয়, মনে রাখবে। পরে কোশ্চেন, কস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন শিল্পে? উত্তর কাগজ শিল্পে। পরে কোশ্চেন, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্যের নাম কি? উত্তর পশ্চিমবঙ্গ। পরে কোশ্চেন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প কি? উত্তর রবার শিল্প। পরে কোশ্চেন, ভারতের উদীয়মান শিল্প কাকে বলা হয়? উত্তর পেট্রোরসায়ন শিল্পকে। অনুসারী শিল্প কাকে বলে? যখন কোনো একটি প্রধান শিল্পকে কেন্দ্র করে অনেক প্রকার সহযোগী শিল্পের বিকাশ ঘটে তখন প্রধান শিল্পের সহযোগী শিল্পকে অনুসারী শিল্প বলা হয়। আইসোটিম কি? যেসব ক্ষেত্রে সমপরিবহন ব্যয় হয় সেই ক্ষেত্রগুলিকে একটি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে তাকে আইসোটিম বলে, সেই রেখাকে আইসোটিম বলা হয়। ডব্লিউটি এর আত্মপ্রকাশ করে কবে? উত্তর উনিশশো পঁচানব্বই সালে। আন্তর্জাতিক জলপথে যে কোম্পানির জাহাজ চলাচল করে তাকে কি বলে? উত্তর শিপিং লাইন। তো মোস্ট ইম্পর্টেন্ট সিক্সটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ বা এসএকিউ যে কোনোভাবে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে পারে। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, অন্তত যদি মনে না থাকে আরও একবার প্রশ্নগুলো শুনে পরীক্ষার হলে যেও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এবং প্রত্যেকের জন্য রইল শুভকামনা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।